আমরা এই সরকার যেভাবে গঠিত হয়েছে এরকম একটা সরকার কিন্তু আমরা চাই নাই। আমরা একটা বিপ্লবী সরকার চেয়েছিলাম, বাট বিপ্লবী সরকার হয় নাই। এখানে একটা ভিন্ন কায়দায় একটা সরকার তারা প্রতিষ্ঠা করেছে। এখানে আমাদের সমন্বয়কদের মধ্যে দুই তিনজন মাত্র আছে, আসিফ, নাহিদ, আমাদের মাহফুজ। বাকি যে সেট আপ, এই সেট আপটার আসলে দেশ পরিচালনায় কতটুকু অভিজ্ঞতা আছে, দক্ষতা আছে, সেটা কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন আলোচনা সমালোচনার মাধ্যমে। তারপরে সবচেয়ে বড় বিষয়, এই সরকার যাদেরকে নিয়ে কাজ করে, যে প্রশাসন যন্ত্রটি রয়েছে, এই প্রশাসন যন্ত্রের নাইনটি নাইন পার্সেন্ট আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারী। এদেরকে দিয়ে আপনি যদি ওই জনগণের তরুণদের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেন, এটা কখনোই হবে না। কারণ এই সরকার, ডক্টর মুহাম্মদ ইউনূস ধরেন এই সরকারের প্রধান, তার চতুর্দিকে যে আমলাগুলো আছে, এই আমলাগুলোর নব্বই ভাগ হাসিনার নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা। তো আপনি হাসিনার লোকজনকে নিয়ে আপনি কেমন নতুন বাংলাদেশ বিনির্মাণ করবেন? এরকম প্রত্যেকটা জায়গায়, উপদেষ্টা বলেন, সচিবালয় বলেন, সব জায়গায় হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত এখনও সবাই চেয়ারে বসা, এদেরকে আরও প্রমোশন দেওয়া হচ্ছে চতুর্দিকে। তো এদেরকে নিয়ে আপনি যে কথাটা বললেন যে এদেরকে নিয়ে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখা, বিনির্মাণ করা, এরা কেন কাজ করতে পারে? এরা করবে না, কারণ সব এদের সেট আপ। এরা বরঞ্চ আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করবে, এরা বরঞ্চ ছাত্রলীগকে সহযোগিতা করবে, সেটাই তারা করছে। মানুষ চায় না। অতীতে অনেক নির্বাচন হয়েছে, সেরকম একটা লোক দেখানো কিংবা যেনতেন নির্বাচন করে আমরা ক্ষমতার পালাবদল এটাও চাই না। উনিশশো একাত্তর সালে আমরা যুদ্ধ করলাম, দেশকে স্বাধীন করলাম, অসংখ্য মানুষ জীবন দিলেন। ওই সময় জনগণের একটা প্রত্যাশা ছিল আমরা একটা নতুন বাংলাদেশ পাবো, একটি স্বপ্নের বাংলাদেশ পাবো, যে বাংলাদেশে জনগণকে তার অধিকার আদায়ের জন্য রাজপথে নামতে হবে না, আন্দোলন সংগ্রাম করতে হবে না। কিন্তু বাস্তবিক অর্থে সেই বাংলাদেশ আমরা পাই নাই। কেন পাই নাই? কারণ একাত্তর পরবর্তী যারা ক্ষমতায় আসছে কিংবা ক্ষমতা চেয়ারে বসেছিল, তারা জনগণের সাথে প্রতারণা করেছিল কিংবা জনগণের সাথে তারা আসলে মানে ধোঁকাবাজি করেছে। সেই জন্যই উনিশশো নব্বই সালে এসে আরেকটা বড় লড়াই কিন্তু আমাদের করতে হয়েছে স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, এরশাদের বিরুদ্ধে। সেই লড়াইয়ে অসংখ্য মানুষ জীবন দিল। ওই সময় যারা আন্দোলনে সক্রিয় ছিলেন, যে জোটগুলো ওই আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন, সেই তিন দলীয় জোট, সেই তিনটি জোটের একটা রূপরেখা ছিল। সেই রূপরেখা পরবর্তীতে যারা ক্ষমতায় আসছে তারা বাস্তবায়ন করে নাই। ওই রাজনৈতিক সরকার যারা ক্ষমতায় আসছে ওই আপনার নব্বই পরবর্তী সময়ে, তারাও জনগণের সাথে ধোঁকাবাজি করেছে, প্রতারণা করেছে। এই জন্যই কিন্তু চব্বিশ সালে এসে আর একটা বড় লড়াই আমাদের করতে হলো, প্রায় দুই হাজার ছাত্র জনতাকে জীবন দিতে হলো। এখন আমরা যদি প্রশ্ন করি যে এই যে দু হাজার মানুষ জীবন দিল, একটা লড়াই করতে হলো, সংগ্রাম করতে হলো, মানে আমরা কি সারা জীবন শুধু জীবন দিতেই থাকবো? মানে কিয়ামতের আগ পর্যন্ত এই দেশের মানুষ লড়াই করতেই থাকবে, জীবন দিতেই থাকবে, এটা তো হতে পারে না। এই জন্যই আমরা বলছি যে কাঙ্ক্ষিত সংস্কার ছাড়া কিংবা প্রয়োজনীয় সংস্কার ছাড়া যেন তেন একটা নির্বাচন হলে এই নির্বাচনের মাধ্যমে দেশ ও জাতির কোনো আকাঙ্ক্ষা কিংবা স্বপ্ন বাস্তবায়ন হবে না। এই জন্য দেশ ও জাতির স্বপ্ন বাস্তবায়নে অবশ্যই প্রয়োজনীয় সংস্কার আগে করতে হবে।
এখন যে সমস্যাটি ইতিমধ্যে দেখা দিয়েছে, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি ইতিমধ্যে একটি নির্বাচনের টাইম ফ্রেম ঘোষণা করেছেন, যে টাইম ফ্রেমটি আমরা মনে করি অনেকটাই ধোঁয়াশাপূর্ণ, পরিষ্কার না। জনগণ ওনার কাছ থেকে আসলে রোডম্যাপ চেয়েছিল যে আপনি কতদিন চেয়ারে থাকতে চান এবং সেই সময়ের মধ্যে আপনি আসলে কি কি সংস্কার করতে চান। এই জায়গাটাতে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা পরিষ্কার কোনো রোডম্যাপ জনগণের সামনে হাজির করে নাই। এই জায়গা থেকে জনমন এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভ্রান্তি তৈরি হয়েছে, একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। আমরা মনে করি এই সরকার যদি পরিষ্কার একটা ঘোষণা দেয় যে আমরা আগামী আরও দুই বছর থাকতে চাই কিংবা তিন বছরও থাকতে চাই, এই দুই বছরে কিংবা তিন বছরে আমরা বাংলাদেশকে অমুক জায়গায় নিয়ে যেতে চাই, এই দেশকে আমরা এই কাতারে দেখতে চাই, আমি মনে করি দেশের জনগণ এই সরকারের পাশে থাকবে, সরকারকে স্যালুট জানাবে। এই সরকার যদি আজকে ঘোষণা দেয় যে আমরা আগামী পাঁচ বছরে বাংলাদেশকে সিঙ্গাপুরের কাতারে নিয়ে যাব কিংবা মালয়েশিয়ার কাতারে নিয়ে যাব, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি একটা মানুষ পাবেন না যে এই সরকারের বিরুদ্ধে কথা বলবে। সবাই বলবে ঠিক আছে, আমরা পাঁচ বছর পরে বাংলাদেশকে সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়ার কাতারে দেখতে চাই এবং এই পাঁচ বছরে তারা কী কী সংস্কার করতে চাই, কী কী ডেভেলপমেন্ট করতে চাই, এই বাংলাদেশের কী কী আমূল পরিবর্তন নিয়ে আসতে চাই, তার একটা বিস্তারিত রূপরেখা জনগণের সামনে হাজির হলে জনগণ কিন্তু বাহবা দিবে, স্যালুট জানাবে এই সরকারকে। কিন্তু এই সরকার সেটি করে নাই। এই না করার কারণেই মূলত এই বিভ্রান্তি তৈরি হয়েছে এবং একটা ধোঁয়াশার সৃষ্টি হয়েছে বলে আমরা মনে করি। এখন পর্যন্ত এই সন্ত্রাসীদের মানে তেমন গ্রেপ্তারের কোনো কার্যক্রম আমরা লক্ষ্য করছি না। সন্ত্রাসীরা চিহ্নিত, তারা এলাকায় দাপিয়ে বেড়াচ্ছেন, ঘুরে বেড়াচ্ছেন, তারপরেও আপনি দেখবেন যে এই সরকার তাদের গ্রেপ্তার করছে না। এই সরকারের পুলিশ বাহিনী অনেকটাই এই জায়গায় নমনীয়তা তারা প্রকাশ করছে। আজকে আমি যদি প্রশ্ন করি, এই যে আওয়ামী চোর যারা খুনি ডাকাত, এদের কয় পার্সেন্টকে গ্রেপ্তার করা হয়েছে? মোটা দাগে আপনি বলতে পারবেন না যে দুই ভাগ এই আওয়ামী চোরদের গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু আপনি এলাকায় খোঁজ নেন, আপনার ইউনিয়নে, ওয়ার্ডে, সব জায়গায় এই আওয়ামী সন্ত্রাসীরা গর্ত থেকে বেরিয়ে এখন কিন্তু এলাকা এলাকায় গিয়ে তারা জনগণকে হুমকি দিচ্ছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে। সমন্বয়কদের বাড়িতে গিয়ে ওই ওয়ালে লিখে দিচ্ছে তৈরি হও, তোমাকে মেরে ফেলা হবে, এরকম তারা দেওয়ালে লিখে দিচ্ছে। এই কর্মকাণ্ড প্রকাশ্য করছে, আর এই করার সাহস পাচ্ছে এই সরকারের নমনীয়তার কারণে। এই সরকার গ্রেপ্তার করছে না, তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে না, এই কারণে তারা সাহস পাচ্ছে। এটা দেখতে পাচ্ছে যে চতুর্দিকে আমাদের লোক, ডানে বামে সামনে পিছনে সব আমাদের লোক। আওয়ামী দোসরদের প্রমোশন দিয়ে বড় বড় চেয়ারে বসানো হচ্ছে, তাদেরকে বহিষ্কার পর্যন্ত করা হচ্ছে না। সচিবালয় থেকে শুরু করে ইউনিয়ন পর্যন্ত খোঁজ নেন, সব জায়গায় আওয়ামী দোসররা বসা। তো এই যদি ওই অবস্থা, তাহলে তো এরা সাহস পাবেই। সেই সাহস থেকে এরা এই গুপ্ত হত্যার মিশন বাস্তবায়ন করছে। আমরা সবাই আতঙ্কিত এখন। এই জায়গায় এই সরকার যদি এই কাজগুলো দ্রুত না করে এবং এই জায়গায় অ্যাক্টিভ না হয়, পুলিশ প্রশাসনকে সক্রিয় না করে, তাহলে তারা নিজেরাও বিপদে পড়বে, বাংলাদেশকেও বিপদে ফেলবে। সেই জায়গায় আমি মনে করি এই দায়ভার অনেকটা এই সরকারের, এই উপদেষ্টা পরিষদের। এদের এই অজ্ঞতার কারণে, নমনীয়তার কারণে, অদক্ষতার কারণে আজকে এই সমস্যাগুলোর উদ্ভব হচ্ছে। এই যে যাবতীয় ঝুঁকি, সংকট, এই সংকটের পিছনে তাদের এই অজ্ঞতাগুলো দায়ী।